আল্লাহ যদি চান তার আবার সন্তান হবে, আল্লাহ যদি চান সন্তান হবে না তো হবে না। সন্তান হওয়া না হওয়া এই চাওয়াটা কার? আল্লাহ। এই বিষয়টা আলোচনা করার জন্য সূরা মারিয়ামের 35 নম্বর আয়াত থেকে কিছু আয়াত আমরা তেলাওয়াত শুনলাম। ভূমিকা হিসাবে সূরা শুরার 49-50 নম্বর আয়াতটা আমরা শুনে নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ইয়াখলুকু মা ইয়াশা ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসাও ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর। আসমান জমিনের রাজত্ব আল্লাহর, তিনি যা ইচ্ছা তা সৃষ্টি করেন। তিনি যাকে ইচ্ছা কন্যা সন্তান দান করেন, যাকে ইচ্ছা ছেলে সন্তান দান করেন। আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা, তিনি কাউকে ছেলে মেয়ে উভয়টা দান করেন। কারো দেখবেন শুধু মেয়ে হয়, কারো শুধু ছেলে হয়, কারো ছেলে মেয়ে উভয়টা হয়। ওয়ায়াজআলু মান ইয়াশাউ আকিমা, কাউকে চাইলে তিনি বন্ধা রাখেন, ওই নারীকে সন্তান দিবেন না। এটাও কার ইচ্ছা বলেন? নবী তখন বয়োবৃদ্ধ একজন মানুষ, বার্ধক্যের কাছাকাছি পৌঁছে গেছে, সন্তান হওয়ার সম্ভাবনা সাধারণত যেই বয়সগুলোতে না থাকে ওই বয়সে পৌঁছে গেছে। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী তিনিও বন্ধা। বন্ধা বুঝেন তো, মানে সন্তান হয় না। জাকারিয়া নবী চিন্তা করলেন, মৌসুম ছাড়া ফল যদি মারিয়ামের এই কামরায় আল্লাহ ব্যবস্থা করে দিতে পারেন, বার্ধক্যজনিত অবস্থায় এই বুড়া বয়সও আল্লাহ আমাকে সন্তান দিতে পারেন। এই চিন্তায় তিনি কি করলেন? হুনালিকা দাআ জাকারিয়া রাব্বা। জাকারিয়া নবী তখন সাথে সাথে আল্লাহর কাছে দোয়া করলেন। দোয়া করলেন কেমন দোয়া? এই কথাটা আবার সূরা মারিয়ামের মধ্যে আসছে। আল্লাহ বলেন, ইজনাদা রাব্বাহু নিদাআন খাফিয়্যা। সূরা মারিয়ামের 3 নম্বর আয়াতে আসছে, জাকারিয়া নবী আল্লাহকে গোপনে কায়ে মনোবাক্যে ডাকলেন। সুবহানাল্লাহ, গোপনে কায় মনোবাক্যে আস্তে আস্তে আল্লাহকে ডাকলেন। জাকারিয়া নবী আল্লাহর কাছে দোয়া করতে লাগলেন, আল্লাহ রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা, আল্লাহ আপনি আপনার পক্ষ থেকে আমাকে একজন পবিত্র নেককার সন্তান দান করে দেন। সূরা মারিয়ামে আসছে, জাকারিয়া নবী আল্লাহকে বললেন, রব্বি ইন্নী ওয়াহানাল আজমু মিন্নি ওয়াশতাআলার রাসু শাইবান ওয়া লাম আকুম বিদুআইকা রব্বি শাকিয়া। আল্লাহ, আমার অস্থিরাজি যেগুলা এগুলা দুর্বল হয়ে গেছে, ওয়াশতাআলার রাসু শাইবা, বার্ধক্যজনিত কারণে আমার চুলগুলাও সাদা হয়ে গেছে, উজ্জ্বল হয়ে গেছে। ওয়ালাম আকুম বিদুআইকা রব্বি শাকিয়া। আল্লাহ আপনাকে ডাইকে আমি কখনো ব্যর্থ হই নাই। আমি আপনাকে বলছি আল্লাহ, যে মারিয়ামকে আপনি মৌসুম ছাড়া রিজিকের ব্যবস্থা করলেন, খাবারের ব্যবস্থা করলেন, আল্লাহ ইন্নী খিফতুল মাওয়ালি আমি ওয়ারাই, আমার যে চাচাতো ভাইয়ারা আছে তাদের ব্যাপারে আমার আশঙ্কা হয় যে আমি দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর তারা আমার উত্তরাধিকার হতে পারবে কিনা, এটা নিয়ে আমার আশঙ্কা হয়। সন্তান নাই তো, তো ওনার আশঙ্কা আমার উত্তরাধিকার আমার চাচাতো ভাই যারা আছে এরা হতে পারবে কিনা আমার আশঙ্কা। প্রশ্ন হলো কিসের উত্তরাধিকার? বলেন সবাই, এলেমের, নবুয়তের। বলেন নবুয়তের, এলেমের। নবীদের সম্পদের উত্তরাধিকার হয় না, নবীদের উত্তরাধিকার হয় বিদ্যার, নবীদের উত্তরাধিকার হয় নবুয়তের। বলেন তো সম্পদের উত্তরাধিকার নবীদের হয়? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন যে নবী যারা তারা কি করেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমগণ হলেন নবীদের ওয়ারিশ। ওয়া ইন্নাল আম্বিয়া লাম ইউয়ারিসু দিনারা ওয়ালা দিরহামা। শোনো, নবীরা কাউকে স্বর্ণ রূপার উত্তরাধিকার বানায় না। ইন্নামা ওয়াররাসুল ইলমা, নবীরা কাউকে এলেমের জ্ঞানের উত্তরাধিকার বানায়। জাকারিয়া নবী বললেন, ইন্নী খিফতুল মাওয়ালিয়া, আমার চাচাতো ভাইদের ব্যাপারে আমার আশঙ্কা, ওরা আমার দায়িত্ব পালন করতে পারবে না আল্লাহ। তো ফাহাবলি মিল্লাদুনকা ওয়ালিয়া, আল্লাহ আপনি আপনার পক্ষ থেকে আমাকে একটা উত্তরাধিকার দান করেন। ইয়ারিসুনি, যে আমার উত্তরাধিকার হবে। ওয়ারিসু মিন আলি ইয়াকুব, ইয়াকুব নবীর বংশের উত্তরাধিকার হবে। ওয়াজআলহু রব্বি রাদিয়া, আল্লাহ আপনি তাকে এমন বানাবেন সন্তুষ্টিপ্রাপ্ত একজন বান্দা যেন আমার সন্তানটা হয়, আমার সন্তানটা যেন পবিত্র হয়, আমার সন্তানটাই যেন আমার নবুয়তের এলেমের উত্তরাধিকার হয়, আর আমার সন্তানটা যেন আপনার প্রতি সন্তুষ্টিপ্রাপ্ত একজন বান্দা হয়, এমন একজন সন্তান আমারে দান করে। কোন বয়সে? বার্ধক্যজনিত বয়সে। দোয়া করার পর জাকারিয়া নবী দোয়া করলেন, রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবাহ ইন্নাকা সামিউদ দুআ। আল্লাহ আপনি দোয়া কবুলকারী, আপনি তো দোয়া শোনেন, তো আমার এই দোয়াটা তো আপনি শুনছেন আল্লাহ, আপনি আমার এই দোয়াটা শুনছেন, আপনি কবুল করেন। জাকারিয়া নবী এটা বইলা নামাজের স্থানে মেহরাবে গিয়ে নামাজে দাঁড়াইছে। ফানাদাতহুল মালাইকাতু ওয়া হুয়া কাইমুন ইউসাল্লি ফিল মিহরাব। জাকারিয়া নবী নামাজের মধ্যে দাঁড়াইতে ওই মুহূর্তে ফেরেশতাগণ জাকারিয়া নবীকে ডাক দিয়ে বললেন, জাকারিয়া পয়গম্বর, আল্লাহর কাছে আপনি সন্তান চেয়ে দোয়া করেছেন, আন্নাল্লাহা ইউবাশশিরুকা বিয়াহইয়া, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ইয়াহইয়া নামে একজন পুত্র সন্তানের সুসংবাদ দিচ্ছেন। দোয়া কবুল হয়ে গেছে। শুধু সন্তানটা পুত্র সন্তান হবে এমন না, এটার নাম হবে ইয়াহইয়া। বলেন কি নাম? মনে রাখবেন, আল্লাহ জাকারিয়া নবীর যে সন্তান দুনিয়াতে আসবে, আসার আগে আল্লাহ নাম রেখে দিচ্ছে। এখন আসে নাই, কিন্তু আসার আগেই নাম রেখে দিচ্ছে ইয়াহিয়া। কি নাম? বদলে বলেন তো, কোন নবীর নাম আসার আগে আল্লাহ রেখে দিছে? হ্যাঁ, ইয়াহিয়া নবীর নাম। এই কথা বলার পর কি বললেন? মুসাদ্দিকাম বিকালিমাতিন মিনাল্লাহ ওয়া সাইয়্যিদা ওয়া হাসুরা ওয়া নাবিয়্যাম মিনাস সালিহিন। আপনাকে যে সন্তান ইয়াহিয়ার সুসংবাদ আল্লাহ দিচ্ছে, তার আলাদা স্পেশাল চারটা গুণ হবে। এই চার গুণওয়ালা আপনার সন্তান ইয়াহিয়া হবে। এটাও সন্তান দুনিয়াতে আসার আগেই আল্লাহ আপনাকে জানাই দিচ্ছে। মুসাদ্দিকাম বিকালিমাতিন মিনাল্লাহ, আপনার সন্তান ইয়াহিয়া আল্লাহর কালিমাকে সত্যায়ন করবে। বলেন কাকে? এখন আল্লাহর কালিমা দ্বারা কি উদ্দেশ্য খুব বুঝবেন। আল্লাহর কালিমা দ্বারা উদ্দেশ্য হলো আল্লাহ কুদরতিভাবে ঈসা নবীকে বাপ ছাড়া দুনিয়াতে পাঠাবেন, এটা হলো আল্লাহর কালিমা। সুবহানাল্লাহ। মনে থাকবে নি? আল্লাহর জানে মনে থাকবে। ইয়াহিয়া নবী আল্লাহর কালিমাকে সত্যায়ন করবে। আল্লাহর কালিমা দ্বারা কি উদ্দেশ্য? ইয়াহিয়া নবীর পরে একজন নবী দুনিয়াতে আসবে, তার নাম হবে ঈসা। এই ঈসা আল্লাহ পাক রব্বুল আলামিন তার কালিমা তথা কুন ফায়া কুন দিয়ে আল্লাহ তাকে বানাবেন বাপ ছাড়া। এই ঈসা নবীকে যে আল্লাহ কুদরতি ভাবে বানাবেন, এটাকে বলা হয় আল্লাহর কালিমা। এই কালিমাকে সত্যায়ন করবেন ঈসা নবী দুনিয়াতে আসার আগেই ইয়াহিয়া নবী তাকে সত্যায়ন করবেন। বুঝে আসছেন? আচ্ছা, এক। দুই নাম্বার, ওয়াসাইয়্যিদা, আপনার সন্তানটা নেতৃস্থানীয় হবে, তার মানে নেতৃত্ব দেওয়ার গুণে গুণান্বিত করে আপনার সন্তানকে আল্লাহ পাঠাবেন।
3 নাম্বার, ওয়াহাসুরা, আপনার সন্তানটাকে আল্লাহ কুপ্রবৃত্তি থেকে পরিপূর্ণ মুক্ত রেখে আল্লাহ দুনিয়াতে পাঠাবেন। 4 নাম্বার, এটাই সবচেয়ে আশ্চর্য, ওয়া নাবিয়্যাম মিনাস সালিহিন, আপনার সন্তানকে আল্লাহ একজন নেককার নবী বানাবেন। এখন কথাটা মন দিয়ে বুঝেন, জাকারিয়া নবী কয়, আল্লাহ আমার যে সন্তান হবে কিভাবে? আন্না ইয়াকুনু লি গুলাম ওয়াকাদ বালাগানিয়াল কিবারু ওয়া ইমরাআতি আকির। আল্লাহ আমার সন্তান কিভাবে হবে? আমাকে তো বার্ধক্য পেয়ে বসেছে, আর আমার স্ত্রী তো বন্দা। তো সাধারণত ওই যে বললাম আমরা কি জানি যে এই বয়সে আর এই জাতীয় নারীর সন্তান হয় না। তো জাকারিয়া নবী বলতেছে, আল্লাহ আমার বার্ধক্যে পৌঁছে গেছি আমি, আবার আমার স্ত্রীও বন্দা। আল্লাহ এটা কেন বলছে দেখেন, এটা বলার একটা কারণ আছে, একটু পরে বুঝবেন। তো জাকারিয়া নবী তো দোয়াই করছে সন্তানের জন্য, করছে না? তো এখন আবার বলতেছে আল্লাহ এটা কিভাবে হবে? জাকারিয়া নবীর কথা হলো আল্লাহ দোয়া তো কবুল করছেন, কিন্তু কিভাবে হবে? আমি তো বুড়া মানুষ, আমার স্ত্রী তো বন্দা। তো জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ জবাব দিয়ে দেয়, কাযালিকাল্লাহু ইয়াফআলু মা ইয়াশা। আল্লাহ পাক রব্বুল আলামিন যা চান তাই করেন। বলেন, আল্লাহ যা চান তাই করেন। এই কথা বলার পর সূরা মারিয়ামের মধ্যে আসছে, জাকারিয়া নবী ওই জায়গায় বলছে আল্লাহ আমার সন্তান কিভাবে হবে? ওয়াকানাত ইমরাআতি আকির, আমার স্ত্রী বন্দা, ওয়াকাদ বালাগতু মিনাল কিবারি ইতিয়া, আর আমিও এমন একজন মানুষ যিনি বার্ধক্যের মধ্যে পৌঁছে গিয়েছি, সন্তান হবে কিভাবে? আল্লাহ জবাব দিয়ে দিলেন ক্বালা কাযালিক, ব্যাপারটা এমনই। সুবহানাল্লাহ। হ্যাঁ, বলেন ব্যাপারটা এমনই। ক্বালা রব্বুকা হুয়া আলাইয়া হাইয়ুন, আপনার রব বলছে হুয়া আলাইয়া হাইয়িন, আপনাকে বার্ধক্য অবস্থায় এই বন্দা স্ত্রীর মধ্যে সন্তান দেওয়া আমি আল্লাহর কাছে কোনো ব্যাপার না। হাইয়িন, এটা কোনো ব্যাপার না। এই জন্য যাদের সন্তান হয় না একদম ইয়াকিনের সাথে শুধু আল্লাহরে বলতে থাকে, শুধু আল্লাহরে বলতে। এবার আল্লাহ কি বলে দেখেন, এটা আমার কাছে কোনো ব্যাপার না। অকাদ খালাকতুকা মিন ক্বাবলু ওয়া লাম তাকু শাইআ। ও জাকারিয়া নবী, আমি আল্লাহ আপনারে বানাইছি কেমনে জানেন? আপনি যখন কিছুই ছিলেন না, কিছুই ছিলেন না, সেখান থেকে আমি আল্লাহ আপনারে বানাইতে পারছি। আর একটা নারীর পেট থেকে আমি সন্তান আনবো, এটা তো আমার কাছে ব্যাপারই না, আপনি তো কিছুই ছিলেন না। এই কথা বলার পর জাকারিয়া নবী কয়, আল্লাহ ঠিক আছে, কিন্তু আমি কিভাবে বুঝবো আমার স্ত্রী যে গর্ভবতী? কথাটা বুঝছেন?
জাকারিয়া নবী বললেন, রব্বি জাআলনি আয়া, আল্লাহ আপনি আমাকে একটা নিদর্শন দিয়ে দেন, যেই নিদর্শনটা দেখলে আমি বুঝতে পারি আমার সন্তান হবে, স্ত্রীর সন্তান হবে। আল্লাহ বলে দিলেন, আয়াতুকা আল্লাহ তুকাল্লিমান নাসা সালাসাতা আইয়ামিন ইল্লা রমজা। আপনার আলামত হলো যখন দেখবেন আপনার কথা বলার শক্তি হারায় গেছে, আপনার বাক শক্তি হঠাৎ বন্ধ থাকবে 3 দিন। কয়দিন? 3 দিন। আপনি 3 দিন মানুষের সাথে কথা বলতে পারবেন না, তখনই বুঝবেন আপনার স্ত্রীর গর্ভে সন্তান এসে গেছে। হ্যাঁ, তা আপনি তো নবী, দায়িত্ব তো পালন করতে হবে। কিভাবে করবেন? রমজা, ইশারায় করবেন। আগে যা বলতেন মুখে, এই 3 দিন আপনি ইশারা দিয়ে বুঝাই দিবেন, এটা করো, এটা করো। কারণ এই 3 দিন আপনার মুখে কথা না বের হওয়া মানে বুঝতে হবে আপনার স্ত্রীর গর্ভে সন্তান এসে গেছে। মনে থাকবে না আপনাদের? আল্লাহ জানে, মনে থাকবে তো? আচ্ছা, তো নিদর্শন দিয়ে দিছে। যখন দেখবেন আপনি কথা বলবেন না, শুধু মানুষের সাথে কথা বলবেন ইশারার মাধ্যমে, তখনই বুঝবেন স্ত্রীর পেটে সন্তান এসে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে একজন সন্তান দিলেন, এই সন্তানের নাম ইয়াহইয়া। সুবহানাল্লাহ। চলেন আমরা আবার আগের কথায় ফিরে যাই। মারিয়াম দুনিয়াতে আসছে, মারিয়ামের দায়িত্ব কে নিছে? জাকারিয়া নবী। জাকারিয়া নবী যখন দেখলেন মারিয়ামের ঘরে সিজন ছাড়াও ফল, তখন আল্লাহর কাছে বললেন, আল্লাহ আপনি তাকে এইভাবে রিজিক দিতে পারেন তো আমাকেও সন্তান দিতে পারেন। আসেন প্রথম শিক্ষা, আমাদের রিজিক দেন কে? তো সূরা মারিয়ামের 35 নম্বর আয়াত থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয ক্বালাত ইমরাআতু ইমরান রাব্বি ইন্নী নাযারতু লাকা মা ফি বাতনি মুহাররারান ফাতাকাব্বাল মিন্নী ইন্নাকা আনতাস সামিউল আলীম। স্মরণ করুন ওই সময়কে, ইমরানের স্ত্রী যখন বললেন, ইন্নী নাযারতু লাকা মা ফি বাতনি মুহাররারা। ইমরানের স্ত্রী আল্লাহর কাছে দোয়া করে বললেন, আল্লাহ আমার পেটে যেই সন্তান, এই সন্তানটাকে মুহাররারা, দুনিয়ার বিভিন্ন ঝামেলা থেকে মুক্ত রেখে এই সন্তানটাকে একমাত্র আপনার জন্য আমি অর্পণ করে দিলাম। দুনিয়াবি কোনো কাজে এই সন্তানকে আমি লাগাবো না, একে শুধু আপনার জন্য আমি অর্পণ করে দিলাম। সন্তান এখনো কোথায়? পেটে।
যার পেটে সন্তান তার নাম হান্না। বলেন কি নাম? এই হান্না ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নানির নাম। কার নাম? নানি নাম হান্না। তো হান্নার পেটে সন্তান, তিনি আল্লাহরে বললেন, আল্লাহ আমি এটাকে আপনার জন্য অর্পণ করলাম, ফাতাকাব্বাল মিন্নি, আল্লাহ আপনি আমার এই দোয়া কবুল করেন, আমার পক্ষ থেকে এই সন্তানটাকে আপনি কবুল করে নেন। ইন্নাকা আনতাস সামিউল আলিম, আপনি সর্বশ্রোতা সর্বজ্ঞানী। তো পেটের মধ্যে এই সন্তান রেখে তিনি এই মানত করলেন। ফালাম্মা ওয়াদাআত মারিয়াম, তার আম্মা হলেন হান্না, মানে ঈসা নবীর নানির নাম হান্না, ঈসা নবীর আম্মার নাম মারিয়াম, আর মারিয়ামের আম্মার নাম হান্না। তাহলে ঈসা নবীর নানির নাম কি হইল? হান্না। তো এই হান্না তার পেটের সন্তানের ব্যাপারে আল্লাহকে বললেন, আমি তাকে সমস্ত বিষয় থেকে মুক্ত করে আপনার জন্য অর্পণ করলাম। সন্তান যখন প্রসব করলেন, ফালাম্মা ওয়াদাআতহা ক্বালাত রাব্বি ইন্নী ওয়াদাতুহা উনসা, সন্তান যখন প্রসব করলেন তখন তিনি বললেন, আল্লাহ আমি তো একটা মেয়ে জন্ম দিলাম। কি জন্ম দিলাম? মেয়ে। ওয়াল্লাহু আ'লামু বিমা ওয়াদাআত, আল্লাহ তো ভালো করেই জানেন তার সন্তান কি মেয়ে হয়েছে না ছেলে হয়েছে, এটা কে জানেন? ওয়ালাইসাত যাকারু কাল উনসা, আল্লাহ বলেন মেয়ে হয়েছে তো সমস্যা কি? অনেক পুরুষ আছে যারা মেয়ের মতো না, তার মানে অনেক পুরুষের চাইতে অনেক নারীকে আমি আল্লাহ আরো বহুগুণ দামি বানিয়েছি। তো হান্না যিনি মেয়ে প্রসব করলেন তিনি বললেন, ইন্নী সাম্মাইতুহা মারিয়াম, আমি তার নাম রাখলাম মারিয়াম। ওয়া ইন্নী উইযুহা বিকা ওয়া যুররিয়াতাহা মিনাশ শাইতানির রাজিম, আমি আমার এই সন্তান মারিয়ামকে আর তার যেই বংশধর, তার যেই সন্তান দুনিয়াতে আসবে, বুঝবেন যে আমার এই সন্তান মারিয়াম এবং তার সন্তান যে দুনিয়াতে আসবে, আমি তাদের উভয়ের জন্য আপনার কাছে এই দোয়া করলাম আল্লাহ, ইন্নী উঈজুহা বিকা ওয়া যুররিয়াতাহা, মারিয়াম এবং মারিয়ামের সন্তান, মারিয়ামের বংশধর উভয়কে আপনার কাছে আমি অর্পণ করে দিলাম। কার থেকে? মিনাশ শাইতানির রাজিম, বিতাড়িত যে শয়তান, এই শয়তানের কাছ থেকে আমি পানা চেয়ে আপনার কাছে অর্পণ করে দিলাম। এই আয়াত দ্বারা বোঝা যায়, আপনাদের যখন কারো সন্তান হয় তখন উচিত হলো ওই সন্তানের জন্য দোয়া করা, সন্তানের পরবর্তী প্রজন্ম তাদের জন্য দোয়া করা। তো হান্না এই দোয়া করার পর আল্লাহ বলেন, ফাতাকাব্বালাহা রাব্বুহা বিকাবুলিন হাসান, আল্লাহ মারিয়ামের মায়ের এই দোয়াটাকে উত্তম ভাবে কবুল করে নিলেন। ওয়া আমবাতাহা নাবাতান হাসানা, ভালোভাবে প্রতিপালন করলেন আল্লাহ। কাকে? মারিয়ামকে। তাহলে আসেন, ইমরানের স্ত্রীর নাম হান্না, হান্নার কন্যার নাম মারিয়াম। বলেন, ইমরানের স্ত্রীর নাম হান্না, হান্নার কন্যার নাম মারিয়াম। তো আল্লাহ বললেন মারিয়ামের মায়ের দোয়াটা উত্তমভাবে কবুল করলেন এবং মারিয়ামকে আল্লাহ উত্তমভাবে লালন পালনের ব্যবস্থা করলেন। ওয়াকাফালাহা জাকারিয়া, মারিয়ামের দেখভালের দায়িত্ব এটা জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে পড়ল। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তার দায়িত্ব ভার গ্রহণ করলেন, দেখভালের দায়িত্ব নিয়ে নিলেন। জাকারিয়া নবী কেন দায়িত্ব নিলেন মনে রাখবেন, মারিয়াম বলেন তো আপনারা বুঝে থাকলে আলেম ছাড়া অন্যরা, ইমরান সম্পর্কে ঈসা নবীর কি হবে? না না, কি হবে? হান্না যদি ঈসা নবীর নানি হয় তো হান্নার স্বামী ঈসা নবীর কি হবে? নানা। ঈসা নবীর নানা বাইতুল মুকাদ্দাসের ইমাম ছিলেন। সুবহানাল্লাহ। ঈসা নবীর নানা ইমরান বাইতুল মুকাদ্দাসের ইমাম ছিলেন। তো নানার স্ত্রী তথা নানির নাম হান্না। এই হান্নার পেটে যখন মারিয়াম দুনিয়াতে আসার আগেই তার বাবা ইমরান মারা গেছে। কথাটা বুঝছেন নি? মারিয়াম দুনিয়াতে আসার আগেই তার বাবা ইমরান মারা গেছে। এখন এই মারিয়ামের মা তো দোয়া করছে, আল্লাহ আমার এই সন্তানকে আমি দুনিয়া থেকে মুক্ত রেখে একমাত্র আপনার জন্য অর্পণ করে দিলাম। তো এখন দায়িত্ব কে নিবে? তো দায়িত্ব নিয়ে নিলেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন জাকারিয়া নবীর দায়িত্বে মারিয়ামকে রেখে সুন্দরভাবে লালন পালনের ব্যবস্থা করে দিলেন।
জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে খুব মন দিয়ে বুঝবেন। জাকারিয়া নবী হলেন হান্নার ভগ্নিপতি। হান্নার ভগ্নিপতি যদি জাকারিয়া নবী হয়, আবার বলছি, হান্না তথা ইমরানের স্ত্রী হান্নার ভগ্নিপতি জাকারিয়া, তাহলে হান্নার কন্যা মারিয়ামের সম্পর্কে জাকারিয়া নবী কি হবে? খালু। খালু কি হবে? তাই তো বুঝছেন। তো জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের দায়িত্বে মারিয়াম তাকে লালন পালন করবে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। জাকারিয়া নবী যখন তাকে লালন পালনের দায়িত্ব নিলেন, রুমে যে রুমে কামরায় রাখে, কুল্লামা দাখালা আলাইহা জাকারিয়াল মিহরাব ওয়াজাদা ইনদাহা রিজকা قالت هو من وجد عندها رزقا قال يا مريم أنى لك هذا। জাকারিয়া নবী যখনই মারিয়ামের কামরায় যায়, যাওয়ার পর ওয়াজাদা ইনদাহা রিজকা, তখনই মারিয়ামের সামনে রং বেরঙের রিজিক দেখতে পায়। ক্বালা ইয়া মারইয়ামু আন্না লাকি হাযা। সিজন ছাড়া, মৌসুম ছাড়া ফল ফলাদি আর রিজিক যখন মারিয়ামের সামনে জাকারিয়া নবী দেখতে পায়, প্রশ্ন করলেন, ইয়া মারিয়ামু আন্না লাকি হাযা, মারিয়াম এই ফল তোমার কাছে কোত্থেকে আসে? মারিয়াম জবাব দেয়, হুয়া মিন ইনদিল্লাহ, এই ফল আমার রব আল্লাহর পক্ষ থেকে আসে। এই রিজিক তোমার কাছে কোত্থেকে আসে? মারিয়াম জবাব দেয়, হুয়া মিন ইনদিল্লাহ, এটা আল্লাহর পক্ষ থেকে আসে। বলেন কার পক্ষ থেকে? মহব্বতের সাথে বলেন না, রিজিক দেয় কে? ওয়ালাইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা লায়াকুলুন্নাল্লাহ। আল্লাহ বলেন, আপনি যদি তাদেরকে প্রশ্ন করেন আসমান জমিন কে সৃষ্টি করেছে, তারাও বলবে আল্লাহ। কে সৃষ্টি করেছে? ওয়ালাইন সাআলতাহুম মান নাযালা মিনাস সামাই মাআন ফাআহইয়া বিহিল আরদা মিন বাদি মাউতিহা। আপনি যদি তাদেরকে প্রশ্ন করেন মান নাযালা মিনাস সামাই মাআ, আসমান থেকে বৃষ্টি পাঠায় কে বলেন তো? ফাআহইয়া বিহিল আরদা মিন বাদি মাউতিহা, বৃষ্টি পাঠানোর পর ওই বৃষ্টি দিয়ে মরা জমিনকে আবার সজীব করেন কে? আল্লাহ কয়, আপনি তাদেরকে যদি প্রশ্ন করেন তারা বলবে আল্লাহ। এই কথাটা মরণ পর্যন্ত বলতে পারবেন নি। যদি বলতে পারেন তা আপনার মৃত্যুটা হবে এমন যে আপনাকে স্বাগত জানাইতে জানাইতে জান্নাতের দিকে নেওয়া হবে। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা বলে আমাদের রব হলেন আল্লাহ, সুম্মা ইসতাকামু, এরপর এই কথার উপর যারা অটল থাকে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, ফেরেশতারা তাদের কাছে সুসংবাদ নিয়ে আসে, আল্লাহ তাখাফু, তোমাদের কোনো ভয় নাই, ওয়ালা তাহজানু, তোমরা চিন্তিত হবে না, তোমরা ভয় পেও না, তোমরা চিন্তা করবে না, ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, তোমাদেরকে যেই জান্নাতের ওয়াদা দেওয়া হয়েছে এই জান্নাতের সুসংবাদ তোমরা নিয়ে নাও। যারা বলবে আমাদের রব আল্লাহ, বলেন যারা বলবে আমাদের রব, এক নাম্বার তাদের ভয় নাই, দুই নাম্বার তাদের চিন্তা নাই, তিন নাম্বার তাদের জন্য জান্নাতের সুসংবাদ। মারিয়ামকে প্রশ্ন করলো, মারিয়াম ফল আসে কোত্থেকে? মারিয়াম জবাব দিছে কার পক্ষ থেকে? বলেন আমাদেরকে এখানে আনছে কে?